এই আম পারলে আম পাকবে না, বরফি দিলে।
হ্যাঁ, বড় দেহা পারলে পাকবো।
আমার জালে এসে এখন ওই আম তো পাহে নাই, কটা কাঁচা আম দিয়ে পরে দেখি কটা পারি। সন্ধ্যা হয়ে গেছে। এই পাকবে এগুলো,
এটা পাকবে,
কাঁচাই মিষ্টি লাগে তাই পাক
পাকবে। রোসানা দেহ দু একটা তোমার হাতের কাছে পাও নাকি? ওই যে বাড়ি ফোর ওখান থেকে একটা দিলে দেওগা, বাড়ি ফোর পাওয়া যায়। নিচের দিকেই পারো, যদি নিচের গুলা ঝুলেন না থাকে। ও কি করবো, আর কয়টা দিন পরে তো পাকতো, আর কয়দিন মানে 10-15 দিনের মধ্যে আম পাইকা দিব।
থাকলেই হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কয়টা দিন থাকলেই আম খাই যেতে পারতাম। তাহলে টাকা কাপড়
ঠিক আছে, দেওয়া যাও। ওই যে ওটা থেকে কটা নেও গা, ওটা থেকে নিবা, শুকা কটা নিবা ওখান থেকে, ওই থেকে শুকা করে যে বান্দা ছাড়া আছে থেকে দেও।
আচ্ছা, আর দেন
এটি রোকসানা আমি নিশ্চিত এটি তোমার পাইকা দেব।
এগুলো পাহে
ওটি দেখো বড় সাইজের, বড় ওই যে নিচে একটা জ্বলতেছে, ওই রোকসানা নিচে একটা জ্বলে। হ্যাঁ হ্যাঁ, আর টক ভর্তা করে খাইতে পারবা।
পরে না, তোলার মতো পরে না।
সহজে পড়ে না, সহজে পড়ে না।
এই যে সব ওই
অন্ধকার হয়ে গেছে, কিন্তু আসলে ভিডিওটা এখনই করা হইতেছে। ওই যে একটা নিচে আছে দেখো, বান্দা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এগুলা বেশি দেওয়ার দরকার নাই, কারণ এগুলো টক আম তো এখন পাকে কিনা জানা নাই।
না, এটা ভর্তা বানাই খাই ফেলবো, সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো আর বান্দা ছাড়া থাকলে,
বান্দা না দেখি বেশিরভাগই বান্দা।
এই যে এখানে আসছিল বান্দা ছাড়া তোলা হয়েছে না, তাহলে বান্দা ছাড়া ওই যে একটা আছে, ওই যে দুইটা, ছোটো একটা বড় একটা।
এই আম পাকবে, এই দেখো
আম হলুদ হয়ে গেছে।
ও তাহলে পাকবো, তাহলে পাকবো, তাহলে পাকবো, তাহলে পাকবো।
হলুদ,
ওই যে এটা বড়টা পারো, তাহলে পাকবো।
এই আমাদের গাছের আম।
এটা হলুদ হয়েছে না?
হুম হুম পাকবো।
এই
ও এটা পাইকে গেছে, এটা পাইকে, এটা এখন কাইটা দেখো তো কীরকম জিনিসটা।
হ্যাঁ
এটা পাকে পাকে পাকবো পাকবো পড়ছে।
এই যে পড়ছে একটা, এই যে
হ্যাঁ থাক গা, ছোটো হইতে থাকে, পরে বাই করবনি,
তোলাই পড়
পুইরে গেছে।
বাই করবনি।
বাইর করেন দিকে দিকে,
হ্যাঁ না
পাখি পড়ছে।
জানি না
না ছোট পাকে না, এটা ছোট। যাও ওই ইয়ে গিয়া সূর্য ডিম না, তুমি দুইটা দেওয়ার চাও তাহলে সূর্য ডিম দুইটা, সূর্য ডিম পাকবো না, সূর্য ডিম পাকবো না, এটা নিশ্চিত।
আরে আমি তুই পাক
ওটা পাকলে তোমার পাড়ায় দেন যেহেতু কুরিয়ার সার্ভিসে, অথবা ঈদের সময় যদি গাওয়া হয়ে পড়ে, বুঝো নাই? এই আমগুলো নষ্ট করে কী করবো, ঈদের সময় যদি আওয়া পড়ে।
যে
ড্রাগন তো খাওয়া যেতে পারলাম, ড্রাগন আর 15 দিনের মধ্যে পাকবো, বড় হয়ে যাবো। ড্রাগন এমন জিনিস, লাল দেখে
দিয়ে দিই দুইটা আম। এটা হচ্ছে সূর্যের ডিম আম, এই
সূর্যের ডিম, সূর্য ডিম।
সূর্য ডিম, মিয়াজাকি যেটা,
সূর্য ডিম না। এই একজন এই কি আমরা সূর্যের ডিমের আমটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা লাল হয়েছে, এটা লাল হয়েছে আর নাই, আর লাল লাল ওই যে ওইদিকে একটা লাল আছে।
এই হয় নাই? এরকম
হ্যাঁ দেখো তো, না পাকলে এই সমস্যা, যে পাকতো তাহলে ভালো।
পলিতে বাঁধে রাখলে সব আম পাকতে যাই।
এটা লাল হয়েছে।
হ্যাঁ তাহলে ওইটা পারো, বিসমিল্লাহ করে পারো।
এইটা হয়েছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মিয়াজাকি, মিয়াজাকি, হ্যাঁ আচ্ছা একটা আর একটা দাও, বেশি না, আর একটাই করো,
এই
আরেকটা
আর একটাই করো। দেখো দুইটা যেখানে আছে দেখো, আখি এইদিকে দেখো যে দুইটা আছে, এখান থেকে একটা পারো, ব্যাগ খুলা, নিচে নিচে যেখানে দুইটা আছে, দুইটা আছে তাহলে ওই নিচে আছে, ওই যে দুইটা আছে, একবারে অন্ধকার গো।
এই দুইটা। আর এক সপ্তাহের মধ্যেই সব আম পাকতে যাইব। একটা সপ্তাহ থাকতে পারলে থাকবে না।
হ্যাঁ
এটা কালার রাখা
হুম
বান্দা কিন্তু আমার সময় নেই, এখন আমার বান্দার কোনো সময় নেই।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। একটা দিয়ে পারো না, একটা বড় দুইটা যে এনে আনতে পারো, ওটা খোলো, খুলে দেখো। তারা আমাদের আসলে দিন থাকতে করা দরকার ছিল, করো না কে দিনে।
এই
এইটা দি,
দাও। মিয়াজাকি পৃথিবীর সবচেয়ে দামি আম। আর ছোটো ভাইয়ের বউ আইসে, মানে খাওয়া যেতে পারলো না, এই জন্য দুইটা পায়রা দেওয়া হইলো আর কি।
এইটা কিন্তু পাহাড় ধারে আইছে।
হ্যাঁ এটা পাকবো, 27টা আম গাছে আছে আর কি মাত্র।
এইটা একটু কম। দুই এর সর্ব
ঠিক আছে, আচ্ছা মা তো আছেই। আচ্ছা ব্যাগ খুলে লয়ে পড়ছ? আচ্ছা ব্যাগ বান্ধব, আচ্ছা ঠিক আছে,
ব্যাগ পরে বান্ধা লাগবে, এখন সময় নাই। আসমুর ওড়ো
এই যে রাখেন, এই জায়গায় ব্যাগ রাখেন।
ঠিক আছে,
এখন থাকতে এখন আসমুর ওড়ো, হ্যাঁ
গুঁজা রাখো, গুঁজা রাখো। হ্যাঁ
আসমুর ওড়ো, এখন সময় নেই, তাড়াতাড়ি।
আচ্ছা ওই দুটো থুয়া দিও বুঝছ, তাহলে পাকলে খাইও।
আচ্ছা।
হ্যাঁ সবই থুই দেবেন, একটাও এখন কাটার দরকার নেই।
হ্যাঁ এর পাকবো সবটি আশা করা যায়। ওই ছোট্ট আমটা না, ছোট্ট আমটা যে ইটি পড়ছে ওটা রোজ কাটও দেখি, ওই ছোটটা ওই যেটা হলুদ হয়েছে না, দেহ আসলে আমটা দেখি কীরকম।
হুম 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 এখন কাটবো।
হয় আমি কাটো, নিয়ে যাও ঘরে। আরে লাইটটা জ্বালাই দিতে বাইরে, হ্যাঁ বাইরে লাইটটা জ্বালাই দেওয়া কি কি করবা নি, আগে লাইটটা জ্বালাই দেও।
এই যে
এখন ভাই কাটবে।
দেখি ওই যে যেটা কইছিল যে লিচু আম, লিচু আমটা একটা হলুদ হয়েছে, দেখা যাক আসলে এটা স্বাদটা কেমন, এটা দেখার জন্য খালি, যেটা স্বাদটা কি, স্বাদটা কি।
ও পাকছে না, সবই আম পাকবো বুঝছেন ভাইয়া?
হ্যাঁ পাকবো, আমি টেস্ট করি তো। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
মজলে মনে হয় মিষ্টি লাগবে আরো বেশি।
হুম হুম।
মজে না তো না, মনে ভালো মিষ্টি, ভালো মিষ্টি, আর স্বাদটাও ভালো, স্বাদও ভালো, স্বাদও ভালো, ভালো মিষ্টি। মজলে মিষ্টি লাগবো। আমি যেটা ধারণা করেছিলাম যে গিলাম, গিলাম না। ঠিক আছে, আমার বাইকে থাকলে যদি ঈদের সময় আহ, তাহলে এবার তো সব খাইতেই পারবা।